ভৈরব থেকে একটি নৌকা ঘাটের দিকে আসতেছে খুব স্পিডে যাত্রী নিয়ে। মনে হচ্ছে এটা মাঝিদের নৌকা, পাশে যেহেতু জাল দেখা যাচ্ছে। নৌকাটি একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে মাঝি ঘুরিয়ে ফেলেছে, কি দুর্দান্তভাবে। আসলেও নদীতে এখন ঢেউয়ের পরিমাণ কম, এখন ঢেউ কম। নৌকাটি তীরের দিকে আসতেছে। খুব সুন্দর দৃশ্য। এটা মেঘনা নদী, বাংলাদেশের সবচাইতে বড় দীর্ঘতম নদী। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক সুন্দর।